আসসালামু আলাইকুম। Special Biniyog Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। এখন আপনাদের সামনে একটা শেয়ার নিয়ে আলোচনা করব, যে শেয়ারটা এই রেঞ্জে বাই দিলে কখনো কোনোদিন লস হবে না, মার্কেট যতই ফল করুক। চলেন কথা না বাড়িয়ে এই শেয়ারটি নিয়ে আলোচনা করি। এই শেয়ারটির নাম হচ্ছে বিএসআরএম স্টিল। এটার 52 সপ্তাহের হাই হচ্ছে 68.20 পয়সা, 52 সপ্তাহ লো হচ্ছে 49.60 পয়সা এবং ন্যাভ হচ্ছে 82.43 পয়সা, ইপিএস হচ্ছে 9 টাকা 4 পয়সা, ক্যাশ 32%। ইনস্টিটিউট হোল্ডিং থেকে ডিরেক্টর হোল্ডিং সবগুলাই এখন আমরা জেনে নেওয়া যাক, চলেন যাই। ডিরেক্টর হোল্ডিং হচ্ছে 72.06, ইনস্টিটিউট 17.59%, ফরেন 0.31%, পাবলিক হচ্ছে 10.04%। ইনস্টিটিউটের চেয়েও পাবলিক অনেক কম। ফান্ডামেন্টালি অনেক ভালো একটা শেয়ার। চলেন টেকনিক্যালে যাই। টেকনিক্যাল সেপ্টেম্বর মাসে এই শেয়ারটি প্রায় 67 টাকা থেকে কারেকশন হতে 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 প্রায় 50 টাকার কাছাকাছি। এখন এই শেয়ারটা 50 টাকা থেকে শুরু করে 51-52 রেঞ্জে ঘোরাঘুরি করছে। কোনো বিনিয়োগ ভাই যদি, বিনিয়োগকারী ভাই বোন যদি 50 টাকা বা 50 টাকা 50 পয়সা বা 51 রেঞ্জে বাই করে, তখন তার ফার্স্ট টার্গেট হচ্ছে প্রায় 56 থেকে 57 এবং লং টার্ম 67 থেকে 70 টাকা, লং টার্ম 67 থেকে 70 টাকা। আশা করি এই রেঞ্জে বাই করলে মার্কেট যতই ফল করুক কখনো লস হবে না। ফান্ডামেন্টালি খুবই ভালো, সব কিছুই ভালো। এখন নেওয়ার পজিশন, যদি কেউ 50 টাকা বা 50 টাকা 50 পয়সা এই শেয়ারটি নেই, ইনশাল্লাহ কখনো লস হবে।